বন্ধুরা সবাই কেমন আছেন? আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ মঞ্জুর ইসলাম। তো আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো অনেকে জিজ্ঞেস করেন যে বিদেশ থেকে এয়ারপোর্টের মাধ্যমে ট্যাক্স ফ্রি কয়টা মোবাইল বা টিভি বা আদারওয়াইজ কী কী নেওয়া যাবে, তো সেটা সম্পর্কে একটু আলোচনা করব। আসলে ট্যাক্স ওর কি? ট্যাক্স হচ্ছে বাংলাদেশের ট্যাক্স, যে শুধু বাংলাদেশ না, বিশ্বের যে কোনো রাষ্ট্রে আপনার অর্থনীতি বলেন যে কোনো কিছু অর্ধেক মোটামুটি নির্ভর করে এরকম ট্যাক্সের মধ্যে। ট্যাক্স বলেন বা এটাকে শুল্ক বলে বা কর বলে বা ডিউটি বলে বা কাস্টমস বলে, এগুলো হলো আপনার একটা যে কোনো পণ্যের উপর একটা সরকারি বসানো একটা শুল্ক আর কি, বা ট্যাক্স বা কাস্টম। তো আপনি বিদেশ থেকে যাওয়ার সময় এটা আপনি ওমান থেকে বলেন, দুবাই থেকে বলেন, সৌদি আরব, কাতার, কুয়েত, বাহরাইন বা বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনার যাওয়ার, বাংলাদেশে যদি আপনি যান, আপনি ট্যাক্স ফ্রি কী কী নিতে পারবেন বা কী কী জিনিসের উপর আপনার ট্যাক্স আছে বা কাস্টমস আছে বা শুল্ক আছে বা কর আছে, সেটা আপনার জানতে হবে। না হয় আপনি এয়ারপোর্টে গিয়ে বিশাল পরিমাণে একটা সমস্যার সম্মুখীন হবেন। তো আমরা যদি প্রথমে বলি, মোবাইল আপনি কয়টা নিতে পারবেন? আপনি ট্যাক্স ফ্রি, শুল্ক ফ্রি বা ডিউটি ফ্রি বলেন, দুইটা নতুন মোবাইল আপনি ইজিলি নিতে পারবেন আপনি লিগেললি, এবং একটা পুরাতন আপনার যেটা ব্যবহার আছে সেই জিনিসটা আপনি লিগেলি নিতে পারবেন বিনা ট্যাক্সে। আর যদি এর মধ্যে যদি আপনি বেশি নেন তাহলে আপনাকে একটাতে মেবি মনে হয় ফিফটি ফাইভ পার্সেন্ট আপনার দামের উপর কাস্টমস পে করতে হবে। না যদি আপনি কাস্টমস না দেন সেই জিনিসটা আপনার গভর্নমেন্টে সিজ করে দিবে, গভর্নমেন্ট সেটা আপনার থেকে জিনিসটা নিয়ে নিবে, না হলে আপনাকে দিবে না সেটা। আর আপনি যদি পরবর্তীতে এটার উপর আপনার ফৌজদারি মামলা হতে পারে, আর না হলে আপনার জিনিসটা ওরা সিজ করে দিবে, জিনিসটা আপনাকে ফেরত দিবে না, ট্যাক্স দিয়ে পরবর্তীতে আপনার জিনিসটা এখান থেকে বের করে আনতে হবে, আর না হলে জিনিসটা সরকারিভাবে রেখে দিবে। আসলে আমরা যে কোনো কিছু একটা প্রবাসীদের জন্য লিমিট আছে, ট্যাক্স বা কর বলেন, শুল্ক বলেন, এয়ারপোর্টে, সেটা শুধু বাংলাদেশ বলি না, বিশ্বে যে কোনো রাষ্ট্রের মধ্যে আছে। আপনি এখান থেকে চাইলে আপনি পঞ্চাশটা মোবাইল ওমান থেকে আপনি নিতে পারবেন, কিন্তু পঞ্চাশটা মোবাইল নিয়ে আপনি বাংলাদেশে ঢুকতে পারবেন না। কারণ মোবাইল বলেন দুইটা যে বা তিনটা যেটা বলেন, সেটা সরকার আপনাকে একটা ফেসিলিটি দিতেছে। আপনি একটা জিনিস, যারা প্রবাসী আছে তাদের জন্য ফেসিলিটি বলতে কি আপনি মনে করেন একটা সুবিধা আছে, আপনি আপনার পরিবারের জন্য বা আপনার বন্ধু বান্ধবের জন্য একটা দুইটা নিতে পারবেন, কিন্তু আপনি কমার্শিয়ালভাবে কোনো কিছু নিতে পারবেন না। কমার্শিয়াল যদি কোনো কিছু করতে পারেন, আপনার পরিবারের মোবাইল লাগবে একটা দুইটা, সরকার বলতেছে আপনি কীভাবে দশটা মোবাইল আনতেছেন, পাঁচটা আনতেছেন, তিনটা চারটা আনতেছেন, কেন আনবেন সেগুলা? আপনি এগুলা নিশ্চয় কোনো ব্যবসা করবেন, এগুলা বিক্রি করে আপনি কোনো প্রফিট করবেন, এই কারণে সরকার এগুলার উপর আপনার ট্যাক্স নিবে। সরকার আপনি যদি এই জিনিসটা নিয়ে যান বিনা ট্যাক্সে বা, তাহলে সরকারের বড় ধরনের একটা রাজস্ব হারাচ্ছে সরকার এখান থেকে। তো আপনি যদি কোনো কমার্শিয়াল আইটেম লাগে, আপনি কমার্শিয়ালভাবে কিছু আনবেন, সেটার জন্য আপনার এলসি করতে হবে। এলসি করলে আপনি অবশ্যই আপনি আনেন, এটা ট্যাক্স দিয়ে জিনিসটা আনেন, কিন্তু এটা যেটা প্রবাসীদের সুবিধা সেটাকে আপনি ব্যবহার করতে পারবেন না। আপনার ব্যবহারের জন্য দুইটা বা আপনার পরিবারের জন্য দুইটা বেশি বিজুর নিতে পারবেন ট্যাক্স ফ্রি বা ডিউটি ফ্রি বলেন, কাস্টমস ফ্রি।
এরপর টিভি, অনেকে জিজ্ঞেস করেন ভাই আমি কত ইঞ্চি টিভি নিতে পারবো। বাংলাদেশের কাস্টমসের রুলস অনুযায়ী আপনি এক ইঞ্চি থেকে, এক ইঞ্চি তো টিভি হয় না, এক ইঞ্চি থেকে আঠাশ ইঞ্চি আপনার ট্যাক্স ফ্রি। আঠাশ ইঞ্চি টিভি পর্যন্ত আপনার ট্যাক্স বিনা শুল্কে আপনি নিতে পারবেন, কোনো ট্যাক্স এখানে লাগবে না। এরপর আপনার আঠাশ থেকে শুরু করে উনত্রিশ তো টিভি হয় না, তিরিশও হয় না, বত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত আপনার বাংলা টাকায় দশ হাজার টাকা ট্যাক্স দিতে হবে একটা টিভির জন্য। ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বিশ হাজার টাকা, বিয়াল্লিশ থেকে আপনার ছেচল্লিশ পর্যন্ত আপনার তিরিশ হাজার টাকা, ছেচল্লিশ থেকে বায়ান্ন পর্যন্ত আপনার চল্লিশ হাজার টাকা, বায়ান্ন থেকে আপনার ছাপ্পান্ন পর্যন্ত আপনার পঞ্চাশ হাজার টাকা, ছাপ্পান্ন থেকে বাষট্টি পর্যন্ত আপনার মোটামুটি সত্তর থেকে নব্বই হাজার টাকা ট্যাক্স আপনার পে করতে হবে। এর উপরে যেটা যাই তো সেটা আনলিমিটেড, বলার কোনো ভাষা নাই। এয়ারপোর্টের মধ্যে এরা মেজারমেন্ট করে আপনাকে দিবে। তো এরপর যাই আপনি মনে করেন স্বর্ণ, স্বর্ণ নিতে পারবেন একশো গ্রাম আপনি ট্যাক্স ফ্রি নিতে পারবেন, টোয়েন্টি টু ক্যারেট বা বাইশ ক্যারেট যেটাকে বলি আমরা, সেগুলো আপনার বানানো স্বর্ণ হতে হবে, রেডিমেড স্বর্ণ, হাতের চুড়ি, কানফুল, নাকফুল, চেন বা এই ধরনের কিছু, কোনো টিটি বার আপনি নিতে পারবেন না, বা চব্বিশ ক্যারেটের স্বর্ণ আপনি নিতে পারবেন না। যদি নেন সেটা আপনি ট্যাক্স দিতে হবে, ট্যাক্স দিয়েও নিতে পারবেন না, কারণ এটা আপনার ফৌজদারি মামলা হয়ে যাবে। বর্তমানে বাংলাদেশে বাইশ ক্যারেটের স্বর্ণ এন্ট্রি করানো কোনো প্যাসেঞ্জারের মধ্যে আপনার পুরাটাই বন্ধ, ব্লক করে রাখছে এরা। আপনি বাইশ ক্যারেটের স্বর্ণ ছাড়া চব্বিশ ক্যারেটে কোনো টিটি বার বা কোনো কিছু নিতে পারবেন না। আপনি স্বর্ণ নিতে পারবেন জাস্ট অনলি জুরো, যেটাকে আমরা হাতের চুড়ি বা কান, কানের দুল, নাকফুল, চেন, হার, এগুলো আপনি নিতে পারবেন, বাকি কোনো জিনিস নিতে পারবেন না। এরপর আরও আদারওয়াইজ অনেক কিছুর মধ্যে ট্যাক্স আছে বাংলাদেশের মধ্যে, যেমন কেবল, আপনি চাইলে আপনার ব্যক্তিগতভাবে আপনি চারটা কেবল নিতে পারবেন সাথে। এর থেকে বেশি যদি আপনার কাস্টমস আপনাকে কোনো সময় পায়, প্রতি কয়েল প্রতি আপনার দুই হাজার টাকা করে আপনার ট্যাক্স দিতে হবে। এরপরে বিস্তারিত আরও অনেক কিছু জানার আছে, যদি জানার থাকে এটা গুগলে গিয়ে আপনি যদি বলেন বাংলাদেশ এয়ারপোর্ট ট্যাক্স লিস্ট, তাহলে আপনি এটা যদি লিখেন বাংলাদেশ এয়ারপোর্ট ট্যাক্স লিস্ট, সাথে সাথে আপনার সব কিছু চলে আসবে, এখানে কোন জিনিসে কত টাকা ট্যাক্স সেটা আপনি অবশ্যই এখান থেকে জানতে পারবেন। তাহলে আপনি মোবাইল ট্যাক্স ফ্রি নিতে পারবেন দুইটা। এরপর যাই আপনার এই যে কি বলে একটা নিতে পারবেন ইউজ, আর স্বর্ণ একশো গ্রাম, টিভি উনত্রিশ ইঞ্চি পর্যন্ত আপনি ট্যাক্স ফ্রি নিতে পারবেন। তো এইগুলো হলো এয়ারপোর্টের ট্যাক্স নিয়ম কানুন, আমাদের প্রত্যেকের মানা উচিত। তো আমরা এগুলো অমান্য করে আমরা কমার্শিয়াল আইটেম আমরা ব্যক্তিগতভাবে নিয়ে আসলে সরকারকে আমরা গালি দিয়ে বিভিন্ন ধরনের কোনো দরকার নেই। আপনি আপনার পরিবারের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু নেন, কারণ এটা আপনাকে ফেসিলিটি দিচ্ছে, আপনাকে সম্মান করতেছে। সেটা শুধু বাংলাদেশ না, যে কোনো রাষ্ট্রের মধ্যে আপনি কানুন এটা আছে, এটা সব জায়গা থেকে। তো আপনি ওমান থেকে যান, দুবাই থেকে যান, সৌদি আরব থেকে যান, কাতার থেকে যান, কুয়েত থেকে যান, যেখান থেকে যাবেন যান, কিন্তু আপনার আপনার জন্য নিয়ম কানুন সব একই বাংলাদেশে, ঠিক আছে? তো এগুলো আপনি সবসময় মাথায় রাখবেন, যে কোনো কিছু অতিরিক্ত কোনো কিছু নেওয়ার দরকার নেই। অতিরিক্ত কিছু নেবেন আপনার যদি এগুলো স্ক্যান করে ধরা খান এখানে, তাহলে আপনার অবশ্যই ট্যাক্স দিতে হবে। যদি আপনি ট্যাক্স দিতে অসম্মতি জানান, আপনার সামান এগুলো চিজ করে দিবে, এগুলো সরকারের আপনার নিলামের মধ্যে চলে যাবেন। তো কোনো টাকা দিয়ে জিনিস কিনে কোনো প্রয়োজন নেই, নিজে সাবধানে থাকুন, নিজের টাকার জিনিস নিজে রাখুন, প্রয়োজনের বাহিরে কোনো কিছু নেবেন না, অযত্নে অপ্রয়োজনে কিছু নেওয়ার প্রয়োজন নেই। আর আপনার যদি কোনো কিছু জানতে হয় চাইলে বা আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা আপনি গুগলে সার্চ গিয়ে যদি লেখেন বাংলাদেশ এয়ারপোর্ট ট্যাক্স লিস্ট, এটা যদি চার্জ দেন ইনশাল্লাহ আপনি দেখবেন সব কিছু আপনার সামনে হাজির হয়েছে। আপনি এখান থেকে দেখতে পারবেন কোন জিনিসে কত টাকা ট্যাক্স বা কোনটাতে কীরকম কতটুকু আপনি নিতে পারবেন। তো যাক, তাহলে সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।